কদিন ধরে খুব সন্দেশখালির সন্দেশ দেখাচ্ছিল, আজ বেরিয়ে গেছে, কলসি ফুটো হয়ে গেছে। কিভাবে প্ল্যান করেছিল বিজেপি আমি এখনো দেখার টাইম পাইনি, গিয়ে দেখব। কিন্তু আমি দুজন সাংবাদিকের মুখে শুনলাম, পরিকল্পনা করবে, দাঙ্গা করবে, ওদের জুড়ি কেউ নেই, শয়ে শয়ে লোক মরবে, নদীতে ভাসিয়ে দেবে, একেবারে এদের জুড়ি কেউ নেই। যা সিপিএম তাহাই বিজেপি। একেবারে ওই সিপিএম এর হারমাদগুলো এখন এসে বিজেপিতে ঢুকেছে।
এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না।
আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের
এই এইগুলো করতে হবে।
হ্যাঁ,
রেপ কেসটা তো দিতেই হবে।
তবে শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে নিজে নিজে, ঠিক আছে, সেই জায়গার থেকে ও কিন্তু একটু হটে গেল।
কে কে? শুভঙ্কর।
হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে। চিন্তা করো,
এটা এটা তুমি আর চিন্তা করো, ধরো আজকে তোমার বাড়ির মিসেসকে, আমার বাড়ির মিসেসকে করাতে পারতাম আমরা, বর হয়ে করাতে পারবো না। দাদা সেখানে বাইরের লোক হয়ে তাদেরকে দিয়ে এটা করিয়েছে, মানে ক্ষমতা বুঝছো, সব টিএমসির লোক
তাও আমাদের লোক না, সব টিএমসির মহিলা।
সব টিএমসির লোক তাদের করিয়েছেন,
তাদেরকে
হ্যাঁ, না বলেনি, ওরা যেটা বলেছে সেটা শুনেছি।
আপনার। আচ্ছা,
মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না, এবং আপনারা পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
মানে শিবু, শাহজাহান এদের
আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে, একদম রেখা
না, সবার প্রথম জবানবন্দি কি
রেখা তো
প্রথমেই দিয়েছে, রেখাই করেছে, বাকি মহিলারা করেছে।
রেখাই, মানে অভিযোগ সব প্রথম রেখাই করেছিল, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে।
আরও দু তিনজনকে আর করানোর করেছিলাম, কিন্তু তারা আর রাজি ঠিক ঠিক হলো না,
রাজি হলো না। কেন কেন ওরা ভয় পেয়ে গেল যে আবার আমরা এই মিথ্যা রেপ কেস দেবো।
ভয় পেয়ে গেল। একটা করে দিল ওই জবা সিংয়ের করে দিলাম, পুরো এসটি কমিশনার একেবারে প্রথম এসে ইনকোয়ারি প্রথম জবা সিংয়ের, একদম ও ঘাবড়ে গেছে।
হ্যাঁ, হুম, আরও ঘাবড়ে গেছে।
এসটিদের এইটাই সমস্যা, আমি এসটিদের প্রধান হয়ে আপনাদের কাছে সেই দিল্লির থেকে উড়ে এসেছি, আপনারা একটা আমার সঙ্গে সত্যি কথাটা বলতে পারছেন না, এই জন্য আপনাদের এত দুর্ভোগ, ঠিক আছে, এটা বলেছে।
হুম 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 আচ্ছা
আর মাদুর বিছিয়ে বসেছে, চেয়ারে বসার কথা।
আচ্ছা, উনি আসলে উনি তো জানছেন না যে বিষয়টা সাজানো আছে, ও তো ঘাবড়ে গিয়ে বলতে পারছে না, এটা তো বলতে পারছে না যে যে জবা সিং, জবা সিং তো জানছে এটা মিথ্যে, কিন্তু ও তো
ও বলছে
মিথ্যে, কিন্তু
বলতে গিয়ে ঘাবড়ে যাচ্ছে, ও ভাবছে এত
কমিশনার,
ঘাবড়ে যেতে কি এত বড় তো অফিসার, তার সামনে কত
বড় অফিসার এসছে।
কমিশনার বলছে আপনার কোনো ভয় নেই, আপনার সঙ্গে আমি আছি।
মিথ্যে কথা বলবো।
হুম
এই যে থানার পুলিশ আপনাকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার আপনার ক্ষমতা নেই, আপনি নির্ভয়ে বলুন আমার সঙ্গে, ঠিক আছে।
হুম হুম হুম
তো কানাকানিতে তো ভয় দেখিয়েছে, অমুক তুমি ভাই এইসব করা যায় না, অমুক তুমি ভাবে, যার জন্যে ওই ওই ওইটাই সমস্যা হয়ে গেছে, নাহলে ওই আরও গ্রেপ্তার হয়ে যেত।
এইসব করিস না, পরে ফেসে যাবি। সেটাই।
যদি বলে একবার হ্যাঁ, তাহলে আর উপায় নেই।
হুম। ও ও না, ও কার কার নাম দিয়েছিল?
সে সাত আট মাস আগে ঘটেছে, তাহলে ওই আর কি আর আপনার মেডিকেল হবে আর কি হবে, ঠিক আছে?
সেটাই। না, মেডিকেল কারণ কারণ লিখছে তো সাত আট মাস আগের ঘটনা,
হ্যাঁ হ্যাঁ, সাত আট
হুম
এক বছর আগের।
মাস কোনো মেডিকেলে কিন্তু কিছুই মেডিকেল করার জায়গা নেই, যেটা জাজ বুঝেছেন, শুধু
সেটাই। হুম।
হুম
বয়ানটাই বললেই ঠিক আছে। আর আমরা তো জানতাম, আমরা তো বলে দিই সাত আট মাস পূর্বে, ঠিক আছে।
তার আগে কাছাকাছি ডেট বলিস না।
বলিস না, তাহলে কিন্তু মেডিকেল হলে প্রবলেম হবে।
তাহলে কত ব্রেনে খাটিয়ে এগুলো করতে হয়েছে।
ঠিক না, সে তো করতেই হয়েছে। তারপর তো আইনটাও তো আপনাকে জেনে করতে হয়েছে।
ওই শুভঙ্কর ওখান থেকে ফোন করতো, আর আমি এখানে বসে বসে একা করতাম, কাজ করতাম।
শুভঙ্করকে শুভেন্দু ফোন করে।
না, এই জবা কার কার নাম দিয়েছিল বা কার কার নাম দিতে বলা হয়েছে?
ও শাহজাহানের নাম উত্তম সর্দার বলছি তিনটে একদম।
ভালো।